তো আজকে আমি আপনাদেরকে এই পাঁচটি প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন পরে ভিডিও দিলাম, কারণ লুঙ্গির প্রোডাকশান নাই। ঈদের পরে আপনার লুঙ্গির প্রোডাকশান খুবই কম থাকে, এর জন্য আমি ভিডিও দেই নাই। কারণ যে লুঙ্গিগুলো ভিডিও দিব হয়তো চাহিদা মতো যদি আপনার ডেলিভারি না দিতে পারি তাহলে সমস্যা। আর লুঙ্গির প্রোডাকশান নামা শুরু হয়েছে, এর জন্য লুঙ্গির ভিডিও দেওয়াও শুরু করছি। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন। আজকের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক qualityfull হবে, আপনারা অবশ্যই কালেকশন করবেন। আর আমি কিন্তু আপনাদের প্রোডাক্টের ডিটেলস বলেই দিই যে কোন লুঙ্গি কেমন হবে, তো এতে ঠকার সম্ভাবনা নাই। আর আমি কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি, আমি সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 768 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার কাশ্মীরি স্টিকার। এটা আপনার কুষ্টিয়া লুঙ্গি হবে, কুষ্টিয়ার আপনার ভালো কোয়ালিটি হবে, এটা রং পাকা হবে, আপনার 100% কটন হবে, 6 হাত হবে। আপনার প্রথম ধুইলে যে আপনার হালকা কষ বা হালকা রং বা ঘোলা পানি যেটাই বলেন, হালকা একটু বের হবে, আপনার 2-1 ধোয়া বের হতে পারে এরকম। কিন্তু রঙের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, আপনার রং সহজে ডিসকালার হবে না, অনেকদিন লাস্টিং করবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা থান, 4 পিস 1050 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, আপনার ডিপ কালারের মধ্যে মাল্টি কালার এগুলা। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 90 কাপড়, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো ধুলে পাতলা হবে না। আপনার কুষ্টিয়ার কিন্তু অনেক কোয়ালিটি লুঙ্গি আছে, আপনার 700-800 টাকার লুঙ্গি কুষ্টিয়ার লুঙ্গি পাওয়া যায়, সেক্ষেত্রে এগুলো অনেক ভালো কোয়ালিটি, এগুলো অনেক দিন লাস্টিং করবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। এগুলো নিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন, আর কোনো রিপোর্ট আসবে না ইনশাল্লাহ। ধুইলে যে কাপড় পাতলা হবে বা আপনার সহজেই যে রং জ্বলে যাবে এরকম কোনো রিপোর্ট আসবে না। তো যারা মিডিয়াম রেটের মধ্যে লুঙ্গি বিক্রি করতে চান তাদের জন্য বেস্ট হবে লুঙ্গিটা। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 769 নাম্বার প্রোডাক্ট কোড। এটা হলো আপনার সাদার মধ্যে চেক হবে, এটার স্টিকার হবে আপনার ঢাকার বিলাস স্টিকার হবে এটা। এটা আপনার রংকশ পাকা হবে, আপনার পিওর কটন হবে, ফুল 6 হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে।
তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি। বডির ডিজাইনটা আপনার একটু ডিফারেন্ট করা হয়েছে, চেকগুলো আপনার ম্যাচিং করা হয়েছে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 100 সোনা কাপড় হবে, চিকন সুতা হবে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু অনেক মার্জিত। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো যারা সাদার মধ্যে চেক লুঙ্গি চান, এই লুঙ্গিটা অনেক ভালো হবে, qualityfull lungi হবে। এগুলো রং গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, ধোয়ার পরে পাতলা হবে না, কোনো রিপোর্ট আসবে না ইনশাল্লাহ। লুঙ্গি এগুলো আপনার অনেক লাভে সেল করতে পারবেন। তো যে পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1100 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 770 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার শাহি স্টিকার। এটা আপনার ফুল 6 হাত হবে, রং কষ যথেষ্ট পরিমাণ ভালো হবে। আপনার প্রথম প্রথম হালকা একটু কষ বা রং বের হবে আপনার কয়েক ধোয়া পর্যন্ত। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার লুঙ্গিটার আপনার হাইটটা অনেক বেশি। তো প্রথমে আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 90 সোনা কাপড় হবে, দেখতে পাচ্ছেন। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন এই হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো একটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1100 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 771 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার মদিনার পথে স্টিকার। এটা আপনার তামা এলাকার লুঙ্গি, আর তামা এলাকার লুঙ্গি মানে কিন্তু স্পেশাল। এটা রং পাকা হবে, 100% কটন হবে, আপনার 6 হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, কাপড়ের সুতা দেখেন, সুতার ঘনত্বটা দেখেন, সুতার কোয়ালিটি অনেক ভালো। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটে কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা পড়বে। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 772 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকারও দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার শাহি স্টিকার। এটা আপনার তামা এলাকার লুঙ্গি, রংকশ পাকা হবে, 100% কটন হবে, ফুল 6 হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 100 সনের কাপড় হবে। পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার, স্ট্যান্ডার্ড কালার এগুলো। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো যারা গ্যারান্টি দিয়ে লুঙ্গি বিক্রি করতে চান তারা এই লুঙ্গিগুলো নিতে পারেন। লুঙ্গিগুলো অনেক ভালো হবে, আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা পড়বে। তো যাদের পছন্দ হয়েছে অর্ডার করতে পারেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা এখনও আমার কাছ থেকে প্রোডাক্ট নেন নাই, তো তারা একবার হলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।